প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি আমি হিসাব বিজ্ঞানের আর্থিক অবস্থার বিবরণীর তৈরির ফর্মুলা নিয়ে, কিভাবে একটি আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হয়, মানে যেটা আমাদের ঘ দাগে এসে থাকে পরীক্ষায় 4 নাম্বারের জন্য, সেটা কীভাবে তৈরি করতে হয় পুরো ফরম্যাটটা তোমাদের আমি বুঝিয়ে দেবো। এখানে স্পষ্ট লিখে দিয়েছে, দেখতে পাচ্ছ যে আর্থিক অবস্থার বিবরণীতে মূলত দুইটি স্তরে তথ্য লিপিবদ্ধ করতে হয়, মানে আমি একটাকে বলতে পারি যে সম্পদসমূহের এবং আরেকটাকে বলতে পারি দায়সমূহের। তাহলে প্রথমে যদি আমার সম্পদসমূহের কাজ করতে হবে, প্রথম স্তরে কিন্তু চারটি সম্পদের কাজ করতে হয় এবং চারটি সম্পদের নাম আমার মুখস্থ করতে হবে। প্রথমটিকে বলা হয় স্থায়ী সম্পদ, তারপরে হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, হ্যাঁ, তারপরে হচ্ছে চলতি সম্পদ এবং অবশেষে যেটি আছে সেটিকে বলি আমরা অলীক সম্পদ। এই চারটি সম্পদের কাজ পুরোপুরিভাবে করার পরে আমি বলতে পারি আমার সম্পদসমূহের কাজ হয়েছে, মানে প্রথম স্তরের কাজ হয়েছে। তারপরে কিন্তু আমাদের দ্বিতীয় স্তরের কাজ করতে হয়। দ্বিতীয় স্তরে যেটি রয়েছে সেটাকে বলা হয় মালিকানা সত্ত্ব বা দায়সমূহ। তাহলে মালিকানা সত্ত্ব দায়সমূহের কাজটা করার পরে সম্পূর্ণভাবে আমাদের এই আর্থিক অবস্থা বিবরণী শেষ হয়। তাহলে দায়সমূহের কথা যেহেতু উঠলো, দায়কে আমরা কিন্তু দুই ভাগে বিভক্ত করতে পারি। প্রথমটিকে বলা হয় মূলত চলতি দায়, আরেকটিকে বলা হয় দীর্ঘমেয়াদী দায়। আমি চাইলেও প্রথমে দীর্ঘমেয়াদী দায়ের কাজ করে তারপরে চলতি দায়ের কাজ করতে পারি। এই দীর্ঘমেয়াদী দায়ের কাজ করে তারপরে চলতি দায়ের কাজ করে আমার বাকি থাকবে কিন্তু মালিকানা সত্ত্বের কাজ। এটা মাঝে মাঝে প্রশ্ন বলাও থাকে বা আমার নির্ণয় করে নিতেও হয়। তাহলে মালিকানা সত্ত্বের কাজটা সম্পূর্ণভাবে করার পরে আমি বলতে পারি আমার আর্থিক অবস্থার বিবরণী কাজ সম্পূর্ণ হয়েছে। তাহলে আমার চকটা হবে এরকম, একটা বিবরণের ঘর থাকবে এবং টাকার কলাম হবে আমাদের তিনটি। আর প্রথমে আমার সম্পদসমূহের কাজ করতে হবে। আমি ধারাবাহিক ক্রমে যে আগে বলেছিলাম যে স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ এবং অলীক সম্পদ। তাহলে স্থায়ী সম্পদ কোনগুলো আমার ভালো করে রপ্ত করতে হবে। যেগুলো আমাদের দীর্ঘমেয়াদী ব্যবহার করে থাকি, অনেক দিনের জন্য আমি ক্রয় করে থাকি, সেগুলোকে বলা হয় স্থায়ী সম্পদ, মানে অনেক দিন বাবদ আমি যার থেকে সুবিধা পাই। তাহলে যেমন প্রথমে দেখতে পাচ্ছি সুনাম, তারপরে আসবাবপত্র, অফিস সরঞ্জাম, যন্ত্রপাতি, ভূমি ও দালান কোঠা, এগুলো আমার স্থায়ী সম্পদ। এবং এই স্থায়ী সম্পদগুলো থেকে অবশ্যই তাদের অবলোপন এবং অপচয় বাদ দিতে হবে। যেমন সুনামের হয় অবলোপন, এই অবলোপনের অংশটুকু আমার বাদ দিতে হবে মোট টাকা থেকে। সেমভাবে আমার এই আসবাবপত্র, অফিস সরঞ্জাম, যন্ত্রপাতি, ভূমি ও দালান কোঠা, এগুলোর অপচয় মানে পুঞ্জীভূত অপচয় আমার বাদ দিতে হবে। বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেটাই মূলত আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে দেখাতে হবে। তাহলে আমি যে ফলাফলটা পাবো তাকে আমি মোট স্থায়ী সম্পদ বলতে পারবো। তারপর হচ্ছে বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগের টাকা দেওয়া থাকবে, যেমন প্রদত্ত ঋণ যে কথা, বিনিয়োগে কী কথা, তার টাকা যা থাকবে শুধু আমি তাই লিখে দিলে আমার বিনিয়োগের কাজ শেষ। তারপরে থার্ডে রয়েছে আমার চলতি সম্পদ। চলতি সম্পদ কোনগুলো এটা আমার মুখস্থ করতে হবে, তাহলে আমি খুব ভালো করে আমি এই আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে পারবো। এখানে বেশ কয়েকটি চলতি সম্পদ দেওয়া আছে, এগুলো আমরা রপ্ত করব। প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে নগদ ব্যাংক জমা, তারপরে দেনাদার। দেনাদার বলতে বোঝাচ্ছে প্রাপ্য হিসাবকে, দেনাদারকে হ্রাস করে এমন কিছু বাদ দিতে হবে, যেমন দেনাদারকে হ্রাস করে কুঋণ ও কুঋণ সঞ্চিতি বা এই অনাদায়ী পাওনা সঞ্চিতি, এগুলো নতুন যেগুলো আছে অবশ্যই আমরা দেনাদার থেকে বাদ দিব। তারপরে প্রাপ্য বিল বা প্রাপ্য হিসাব, প্রাপ্য আয়, প্রাপ্যযুক্ত সকল কিছুকে আমি বলতে পারি চলতি সম্পদ, এগুলো আনবো। অব্যবহৃত মনিহারি একটাও এই চলতি সম্পদ, প্রাপ্য আয়, অগ্রিম প্রদত্ত খরচ, কোনো খরচ যদি আমি অগ্রিম করি, কোনো খরচ যদি আমি অগ্রিম করি সেটাকে আমি বলবো অগ্রিম এই খরচ, মানে আমার চলতি সম্পদ, এগুলো আমি আনবো চলতি সম্পদে। সর্বশেষ যে চলতি সম্পদটি সেই যে হচ্ছে সমাপনী মজুত পণ্য, সেটাও আমি চলতি সম্পদেই ভাববো। তাহলে এই কয়েকটা চলতি সম্পদ যদি মুখস্থ করে নিই তাহলে আমার আর আর্থিক বিবরণী তৈরি করতে অসুবিধা হবে না। সর্বশেষ যেটি সেটি হচ্ছে অলিক সম্পদ। অলিক সম্পদ হচ্ছে মূলত এই দুইটি, প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন। এই দুইটি যদি মুখস্থ করে নিই তাহলে আমি চলতি সম্পদের কাজ ভালোভাবে করতে পারবো। এই ছিল মূলত আমার চারটি সম্পদের বিশ্লেষণ। এটি যদি আমি ভালো করে রপ্ত করতে পারি আমি সম্পদ পাঁচটা খুব ভালোভাবেই করতে পারবো। এখন আমরা করব আমাদের দায় ও মালিকানা সত্ত্ব। আমরা আগেই বলেছি দায়কে দুই ভাগে ভাগ করে, একটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায় আর একটি হচ্ছে চলতি দায়। দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ব্যাংক ঋণ বা ঋণপত্র বা বন্ধকি ঋণ, ডিবেঞ্চার, এগুলোই মূলত ঋণ রিলেটেড কথাবার্তায় আমরা বলতে পারি দীর্ঘমেয়াদী ঋণ বা 10% ঋণ, 8% ঋণ, এগুলো থাকলে ভেবে নেব দীর্ঘমেয়াদী ঋণ। আর এগুলো সুদকে আমরা ভাববো চলতি দায়। চলতি দায় যে কথা, স্বল্পমেয়াদী দায় একই কথা। এখানে বেশ কয়েকটি চলতি দায় রয়েছে দেখতে পাচ্ছ, যেমন পাওনাদার বা ব্যবসায়িক ঋণ, প্রদেয় বিল, বকেয়া খরচ, অগ্রিম আয় বা অনুপার্জিত আয়। অনুপার্জিত সকল কিছু আমি চলতি দায় ভাবতে পারি, বা কোনো খরচ বকেয়া, ব্যাংক জমা অতিরিক্ত, এগুলোই। যেমন বকেয়া খরচ, এটি বেশ একটি ইম্পর্টেন্ট চলতি দায়। এগুলো যদি রপ্ত করতে পারি তাহলে আমার চলতি দায় নেওয়ার সমস্যা হবে না। আর উপরে দীর্ঘমেয়াদী দায় এবং নিচের এই চলতি দায়, এগুলো যদি আমি যোগ করি তাহলে আমি আমার মোট দায়ের পরিমাণ পেয়ে যাব। তারপরে শুধু বাকি থাকবে আমার মালিকানা তহবিলের কাজটা, মানে মালিকানা সত্ত্বের কাজটা। এই মালিকানা সত্ত্বের কাজটা আমি উপরেও করতে পারি বা নিচেও করতে পারি। এই উপরে এই মালিকানা সত্ত্বের তহবিলের টাকাটা আর মোট দায়ের টাকাটা যদি আমি যোগ করি তাহলে আমার মোট সম্পদের টাকার পরিমাণ পাবো এবং আমার দুই পাশ মিলে যাবে। এই ছিল মূলত আমার আর্থিক অবস্থার বিবরণীর পূর্ণাঙ্গ চার্ট।